তো এই দেখো, তোমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টার জন্য এখানে ওখানে মানে কি বলবো মেসেজ করো, হাতে পায়ে ধরো, কিন্তু তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার মোটেই কমপ্লিট হচ্ছে না, চার হাজার ওয়াচ টাইম মোটেই কমপ্লিট হচ্ছে না। কিন্তু তোমরা ভীষণ চিন্তায় থাকো, কিন্তু কাজের কাজ কিচ্ছুই করো না, রেজাল্ট তাই আসে একদম জিরো। আমারই একটা ভিডিও দেখো, ছিয়াত্তর হাজার দুশো উনচল্লিশটা ভিউজ চলে এসছে। তার সঙ্গে দেখতেই পাচ্ছ, তার সঙ্গে আমার যে ওয়াচ টাইম একটা ভিডিও থেকেই দেখো তিন হাজার নশোর উপর ওয়াচ টাইম হয়ে গেছে একটা ভিডিও থেকেই। তাহলে তোমরা বছরের পর বছর, মাসের পর মাস, তিন বছর, চার বছর, পাঁচ বছর ও আট বছর কাজ করে যাচ্ছ, কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট আসছে দুশো, একশো, এক ঘন্টা, দু ঘন্টা এরকম ওয়াচ টাইম। আমি কিছুদিন ধরেই পরপর কিন্তু ওয়াচ টাইমের ভিডিও কেন দিয়ে যাচ্ছি, আমার চ্যানেলে প্রচুর প্রচুর কমেন্ট আসছে, দিদিভাই ওয়াচ টাইমই কমপ্লিট করতে পারছি না, এক হাজার সাবস্ক্রাইবার যদিও বা তোমার কথা শুনে বা অন্য কারোর কথা শুনে বা নিজেরাও শর্টস ছেড়ে এক হাজার সাবস্ক্রাইবার হয়তো কমপ্লিট করে ফেলতে, কিন্তু ওয়াচ টাইম আমি এক একটা চ্যানেল দেখছি ওয়াচ টাইম কমপ্লিট করতেই পারছে না। আজকে একটা চ্যানেল আমি চেকিং করলাম, যার সাবস্ক্রাইবার হচ্ছে মানে প্রচুর, যেখানে উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার, মাথা খারাপ করা সাবস্ক্রাইবার, কিন্তু তার ওয়াচ টাইম একদম লো, চারশোর থেকেও নিচে ওয়াচ টাইম। কেন কি করে হচ্ছে, সে শর্টসে ড্যান্স ভিডিও করে এবং ড্যান্স ভিডিও করে সে অনেক সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে, কিন্তু তার সাবস্ক্রাইবার কিন্তু শর্টসের জন্য, কারণ সে শর্টস থেকে সাবস্ক্রাইবার পাচ্ছে, তার শর্টস যেটা সেই সাবস্ক্রাইবাররা শর্টসটাই কিন্তু পছন্দ করছে। তো তোমরা কিভাবে ওয়াচ টাইমটা বাড়াবে, কিভাবে চার হাজার ঘন্টাটা করতে চাইছো, তাই এই সমস্ত কিছু ভান্ডার নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তোমরা কিন্তু স্কিপ করবে না। চার হাজার ঘন্টা যদি তোমরা কমপ্লিট করতে চাও তো ভিডিওতে প্রথমেই একটা লাইক করে দেবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে চলে যাচ্ছি আমি এই আলোচনা নিয়ে যে ওয়াচ টাইম চার হাজার অবশ্যই কিভাবে কমপ্লিট করতে পারবে এক বছরের মধ্যে। তোমরা অনেকেই বলো দিদিভাই এক বছর হলে কি ওয়াচ টাইম কমপ্লিট না হলে সেই চ্যানেলটা কি বেকার হয়ে যাবে, তো আমাদের কি মনিটাইজ হবে না? অবশ্যই হবে। কিভাবে হবে? যখন তোমরা ভিডিও শুরু করছো এক বছর একদিন হয়ে গেল, প্রথম একদিনের যে ওয়াচ টাইম দেখা গেল এক ঘন্টা, হাফ ঘন্টা বা তোমাদের পাঁচ ঘন্টা, সেটা কিন্তু এক বছর একদিনের মাথায় যখন যাবে প্রথম একদিনের ওয়াচ টাইম কাউন্ট যেটা হয়েছিল সেটা কিন্তু কেটে নেবে ইউটিউব। যখন এক বছর দশ দিন হবে প্রথম দশ দিনের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়ে কেটে দেবে। কিন্তু তোমরা যদি মনে করো যে তোমরা দিন যত যাচ্ছে ভিউজ বেশি বেশি করবে, দেখা গেল তোমাদের একদিনে পঞ্চাশ ঘন্টা হলো, এক বছর দশ দিনের মাথায় তোমাদের গিয়ে একদিনের ভিউজই হচ্ছে পঞ্চাশ ঘন্টা, তোমাদের হাই ভিউজ হয়ে গেছে, তখন তোমাদের প্রথম দিনের ভিউজ তো সেরকম হয় না, হয়তো দু ঘন্টা তিন ঘন্টা। তাহলে পঞ্চাশ ঘন্টার থেকে যদি দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা বাতিলও যায় তাও তোমাদের কত থাকবে মাইনাস করলে চল্লিশ ঘন্টা বা পঁয়তাল্লিশ ঘন্টা, তাহলে তোমাদের এক্সেস তো হয়ে যাচ্ছে, তাহলে অসুবিধা কি আছে, তাহলে পুরনো চ্যানেলেই কাজ করবো। তাই সেই জন্য আমি কিন্তু কখনোই সাজেস্ট করবো না পুরনো চ্যানেল বাতিল করে দাও। হ্যাঁ সাজেস্ট করবো, কখন করব, যখন আমি দেখব যে তোমাদের চ্যানেলটা একদমই গ্রো করছে না, চ্যানেলের ইমপ্রেশন ইউটিউব দিচ্ছেই না, এত এত ভিডিও ছাড়ছো, তারপরেও কিন্তু লং ভিডিওতে ভিউজ আসছে দুটো তিনটে পাঁচটা দশটা, শর্টসে ভিউজ আসছে দুটো তিনটে পাঁচটা দশটা। সেই চ্যানেল থাকার থেকে আমি মনে করবো একদম ফ্রেশ করে ঝেড়ে ফেলে দিয়ে নিউ চ্যানেল ক্রিয়েট করো, এসইও করো, সেটিং করো, তারপরে চ্যানেলের কাজ শুরু করো প্রপারভাবে, প্রফেশনালভাবে। আর যদি মনে করো এইভাবে করবে না, তাহলে তোমরা কিন্তু ইউটিউবে এসো না, তোমাদের জন্য ইউটিউব নয়। তো চলো আমি একটু স্পষ্ট কথা বলি, অনেকেরই হয়তো খারাপ লাগে, তো মার্জনা করে দিও, কিন্তু আমি বলছি তোমরা এত কষ্ট করে নেট খরচা করে পরিশ্রম দিয়ে ভিডিও করছো, কেন সাফল্য পাবে না? আমি সাফল্য পাওয়ানোর জন্যই কিন্তু এতটা পরিশ্রম করি তোমাদের পিছনে। আমি কিন্তু ভিডিও ছাড়লেই আমার ইমপ্রেশন আছে, ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে, আমার কিন্তু ভিউজ আসবে, আমি আবল তাবল ভিডিও ছাড়তেই পারি, কিন্তু এতটা পরিশ্রম দিয়ে তোমাদের পিছনে কেন বলছি বোঝানোর জন্য। প্রত্যেকেই তোমরা বলো দিদিভাই তোমার বোঝানো সুন্দর, কেন এত কষ্ট করে বোঝানোর চেষ্টা করছি যেন তোমরা সাফল্যটা খুব হাতের মুঠোতে পেয়ে যাও খুব তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, চার হাজার ওয়াচ টাইম তোমরা কিভাবে পাবে সেটার টিপস আজকে এই ভিডিওতে দেবো। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো এই এসইও সেটিং এই সমস্ত কাজ নিয়ে, যারা নিজেরা করতে পারছো না, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া থাকলো nine six zero nine one three double four two five. তো এই নাম্বারে কিন্তু কাজ করালে আমি সামান্য কিছু ফিজ নিয়ে থাকি, অবশ্যই খুব যত্ন সহকারে কাজ করে থাকি, ঠিক আছে? কিন্তু কেউ অকারণে ফোন করো না, অকারণে মেসেজ করো না, তোমাদের জোরহাত করে আমি অনুরোধ করছি, শুধু কাজের জন্য ডাইরেক্ট লিখে দেবে আমি এসইও করতে চাই বা আমি চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম কাজ করাতে চাই, ঠিক আছে? আর হাই হ্যালো এসব কিচ্ছু লিখতে হবে না। তো চলো আমি আমার চ্যানেলের কথা দিয়েই তোমাদের বলছি, আমার কিন্তু একটা চ্যানেলেই চলে এসছে এক বারোশো বারোশো যেটা সাবস্ক্রাইবার, তার মানে একটা চ্যানেলেই কিন্তু আমি একটা চ্যানেলের একটা ভিডিওতে কিন্তু আমি মনিটাইজের মতন সমস্ত কিছু তুলে ফেলেছি। তো তোমরাও যদি চাও তোমাদের কি করতে হবে, সব সময় জন্য আবারও বলেছি, গতকালের ভিডিওতেও বলেছি, আকর্ষণজনিত মানে আই ক্যাচেবল তোমাদের থাম্বনেলটা বানাতে হবে অবশ্যই অবশ্যই। তার সঙ্গে ভিডিওতে কিছু মূল বক্তব্য আনতে হবে, মূল বক্তব্য যেটা তোমরা গতকালের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই এই জায়গাটা বুঝতে পারিনি, এই জায়গাটা বুঝতে পারোনি, কারণ হচ্ছে তোমাদের মূল বক্তব্যের যে জায়গাটা সেটা হচ্ছে তোমরা হয়তো ভিডিওর মাঝখানে তোমাদের একটা প্রয়োজনীয় অংশ যেটাকে তোমরা টাইটেল থাম্বনেল করে দিচ্ছ, বারবারই বলছি যেটাকে তোমরা টাইটেল থাম্বনেল করছো সেটাই কিন্তু তোমাদের ভিডিওর মূল অংশ। সেই মূল অংশটাকে প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট, যেরকম অ্যাডভার্টাইজ দেয় না যে এইটা অ্যাডভার্টাইজ আমি দিচ্ছি আমার ভিডিওর জন্য, তোমাদের ভিডিও তোমরা প্রমোশন করছো, সেরকম কিন্তু তোমাদের যে মূল বক্তব্যটা সেটা তোমাদের ভিডিওর একদম ফার্স্ট ইন্ট্রোটা দিয়ে দাও, সামান্য কিছু সাসপেন্স রেখে, মানে এই জিনিসটা হবে আমার ভিডিওতে, এই জিনিসটা আমি দেখাবো, যেন অডিয়েন্সের সাসপেন্স আছে, অডিয়েন্স যেন আগ্রহ দেখায় তোমার ভিডিওতে যে আমি এই ভিডিওগুলো করলে এই চ্যানেলের এই চ্যানেলে এই ভিডিও আছে। আমি যদি তোমাদের আমার চ্যানেল দিয়েই বুঝাচ্ছি, প্রথমেই দিয়ে দিলাম আমি যে বন্ধুরা আজকে কিন্তু চার হাজার ঘন্টা কিভাবে তোমরা তিন দিনে কমপ্লিট করবে এইটা টিপস নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই ফুল ভিডিওটা আমার দেখবে যে কিভাবে দেখি তিন দিনের মধ্যে চার হাজার ঘন্টা আমাদের চলে আসে অবশ্যই।
তো এইভাবেই বলতে চাইছি, তখন ফুল ভিডিও আমার ওয়াচ হবে। অবশ্যই কিন্তু এই বিষয়ে ভেতরে আলোচনা করতে হবে, আলফাল কথা বলে কিন্তু দিলে হবে না, তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলে স্ট্রাইক মেরে দেবে। অবশ্যই এটা কিন্তু ইউটিউবের রুল রেগুলেশনের বাইরে। খালি কিন্তু I catchable thumbnail দিলাম, আলফাল ওপরে লিখে দিলাম, কিন্তু ভেতরে তার কিছুই নেই, সেই কথাটা আমি ইউজই করলাম না, তাহলে কিন্তু জিরো। আমি বারবার এক কথা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করছি, তোমরা কিন্তু রুল রেগুলেশনের বাইরে যাবে না। অনেক চ্যানেলে স্ট্রাইক পড়ে যাচ্ছে, আমাকে কমেন্ট করছো আজকে একটা মৈত্রী ব্লগ না কি চ্যানেলটা আমি ঠিক মনে করতে পারছি না, আমার লাইভে এসেছিলো, হ্যাঁ মৈত্রী ব্লগ, আরেকটা কি নাম আছে, যাই হোক পরের দিন আমি যদি চ্যানেলটা পাই আমি তোমাদেরকে দেখাবো। সেই চ্যানেলটায় দুটো স্ট্রাইক চলে এসেছে, সে কিন্তু দুটো স্ট্রাইক যে তুলবে সেই নিয়মটাও জানে না, তার নব্বই দিন পেরিয়ে গেছে। স্ট্রাইক পড়লে সবসময়ের জন্য ক্রোম ব্রাউজার থেকে দেখবে উপরেই ওয়ার্নিং বা স্ট্রাইক আসে, সেখানে কিন্তু সাতটা প্রশ্নের উত্তর দিতে হয় সঠিকভাবে। সেখানে সাতটা প্রশ্নের উত্তর দিলে পরে তোমরা ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেলে নব্বই দিনের মাথায় সেই স্ট্রাইকটা তুলে দেয়, না হলে কিন্তু সেই স্ট্রাইকটা চ্যানেলে জন্মের পর জন্ম থেকে যাবে। তোমার চ্যানেলে যখন দুটো স্ট্রাইক পড়ে গেছে, সেরকম তিন নম্বর স্ট্রাইক পড়লেই চ্যানেল টার্মিনেট, ইউটিউব থেকে একদম ডিলিট। যেটা আমি ভুক্তভোগী, সেই জন্য তোমাদেরকে বারবার বলছি, এমন কিছু ভুল করো না চ্যানেলে, এমন কিছু ইউটিউবের গাইডলাইনে, কমিউনিটি গাইডলাইনের বাইরে যেও না, যেটা তোমাদের ইমপ্রুভের বদলে একদম ঘাটা করে দেয়, লসে যাও তোমরা, চ্যানেলটাই থাকবে না হয়তো। আরেকটা কথা আমি বলতে চাই তোমাদেরকে, যেটা তোমাদের বিশেষ প্রবলেম হচ্ছে, তোমরা শর্টস মনে করছো শর্টসে খুব তাড়াতাড়ি মনিটাইজ করে ফেলবে, ওই জন্য সকলেই রিলস করছো, শর্টস করছো। রিলস প্রথমত ইউটিউবে দেবে না, এটা কিন্তু রিলস নয়, ইউটিউবের রিলসটা কিন্তু ওটা অন্য প্ল্যাটফর্মে, ফেসবুক আছে, ইনস্টা আছে, অন্যান্য প্ল্যাটফর্ম মজে আছে, আমি কোনো প্ল্যাটফর্মের নাম বলতে চাইছি না, অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু এইগুলো চলে, রিলস কথাটা চলে, কিন্তু ইউটিউবে কিন্তু একমাত্র ইউটিউবই কিন্তু শর্টস। তাই এখানে কিন্তু হ্যাশট্যাগও দিতে হবে শর্টস দিয়ে, এক কথা। তারপরে কিন্তু শর্টসের ওয়াচ টাইম একদমই কাউন্ট হয় না। ড্যাশবোর্ডে যেই ওয়াচ টাইম দেখবে সেগুলো কিন্তু একদম ভুল। ভুল বলতে কি ভুল, সেগুলো এসেছে কিন্তু সেগুলো মনিটাইজে তোমার অ্যাড হবে না। এখন বলবে দিদিভাই তাহলে মনিটাইজে কোনটা অ্যাড হবে আমরা কি করে বুঝবো? তোমরা ওয়াচ টাইমের একদম ওয়াইটি স্টুডিওর একদম লাস্টে চলে যাবে, একদম লাস্ট। আজকেই কিন্তু আমি ওয়াচ টাইমের যে ভিডিও আজকে লাস্ট করে দেবো, কাল থেকে কিন্তু অন্য টপিকে ভিডিও আসবে, ভালো করে শুনে নাও, বুঝে নাও। ওয়াইটি স্টুডিও খুলবে, নিচে দেখবে বহুত অপশান আছে, ড্যাশবোর্ড আছে, বারবার করে বলছি পাঁচটা অপশান আছে। ফার্স্ট ড্যাশবোর্ড, তারপর কন্টেন্ট, তারপর অ্যানালাইটিক্স, তারপর কমেন্টস, তারপর আছে আর্ন। একদম লাস্টে চলে যাবে, আর্নে ক্লিক করবে, করে দেখবে এরকম একটা কালারিং দাগ আছে, সেখানে সাবস্ক্রাইবারও দাগ আছে, সেখানে ভিউজেরও দাগ আছে, সেখানে তোমার ওয়াচ টাইমেরও দাগ আছে। এই যে ওয়াচ টাইমটা, সেটাই হচ্ছে তোমার একদম মনিটাইজের জন্য রিয়েল ওয়াচ টাইম। আর যারা শর্টসে মনে করছো মনিটাইজ করবে, তাদের যে এখানে ভিউজটা, অনেকের হয়তো ফার্স্ট চ্যানেলে দেখছো থ্রি মিলিয়ন হয়ে গেছে, আমাকে কমেন্ট করছো দিদিভাই ওয়াচ টাইম আসছো হোয়াটসঅ্যাপে, দিদিভাই আমার কিন্তু থ্রি মিলিয়ন হয়ে গেছে, অ্যাপ্লাই অপশান আসছে না। অ্যাপ্লাই অপশান আসবে কি করে? শর্টসে এখন কিন্তু আপডেট দিয়ে দিয়েছে, তোমাদের দু রকম শর্টসে কিন্তু এখন ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখবে দু রকম ভিউ আসে। কীরকম আসে? প্রথমে শর্টসে গেলে, শর্টসে গিয়ে ভিউ দেখছো, তোমার একটা ভিডিওতে পাঁচ হাজার ভিউ এসছে। তারপরেই দেখবে এনগেজ ভিউ আছে, মোট ভিউ আছে, তারপরেই দেখবে অপশানে গিয়ে এনগেজ ভিউ আছে। আমি এইটা নিয়ে একদিন শর্টসের বিষয়ে যখন ভিডিও করব, হয়তো আগামী দিনও করতে পারি, বলতে পারছি না, কথা দিতে পারছি না। যদি আমি করি, আমি এইটা ভিউটা আগেও দেখিয়েছি, আগামী দিনও দেখাবো। শর্টসে এনগেজ ভিউ যেটা, সেই ভিউটা হচ্ছে একদম রিয়েল ভিউ, সেটাই হচ্ছে তোমাকে মনিটাইজের জন্য কাউন্ট করবে। মোট যে ভিউ সেটা কিন্তু নয়। কেন নয়? এখন ইউটিউব বলে দিয়েছে যে আমরা যে যে স্ক্রল করতে করতে দেখি না, এই যে শর্টসটা আমরা দেখতে বসলাম সন্ধ্যেবেলা, অনেক ভিডিও আমাদের সামনে আসে, অনেক ক্যাটাগরি আসে, আমরা যে ভিডিও দেখতে নারাজ সেই ভিডিওটা আমরা কিন্তু স্ক্রল করে তুলে দিই, একটুও দেখি না, বা এক সেকেন্ড দু সেকেন্ড হয়তো চালু করি আগ্রহ থাকলে, কিন্তু ভালো না লাগলে আমরা তুলে দিই। আগে কিন্তু ইউটিউব এই ভিউজগুলো দিত না, অন্যান্য প্ল্যাটফর্ম দিত, ফেসবুক, ইনস্টা বা অন্যান্য প্ল্যাটফর্ম দিত, সেই জন্য তাতে ভিউজ বেশি দেখাতো, ইউটিউবে ভিউজ কম দেখাতো। ইউটিউব কিন্তু এখন পাল্লা দিয়ে ভাই চলে এসছে। কেন চলে এসছে? এই ভিউজগুলো দেখানোর জন্য, আমাদের যে ইউটিউবার রয়েছে ছোটো ছোটো, তাদের মোটিভেশন বাড়ানোর জন্য। তারা ভাবে আমাদের পঞ্চাশটা ভিউজ এসছে, ফেসবুকে একই ভিডিও ছাড়ছি আমি এক হাজারটা ভিউজ আসছে, আর ইউটিউবে এসে পঞ্চাশটা, আমরা আর ভিডিও করবো না ইউটিউবে, ইউটিউবে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ইউটিউবে কাজের লোক কমে যাচ্ছে, সেই জন্য কিন্তু ইউটিউবে শর্টসের জন্য প্রচুর ইমপ্রেশন বাড়িয়ে দিয়েছে। তাই এখন কিন্তু স্ক্রল করে সরিয়ে দিলে সেই ভিউজটাও দেখাবে, কিন্তু সেই ভিউজটা কিন্তু ইউটিউবে মনিটাইজে কাউন্ট হবে না। মনিটাইজে একমাত্র পাঁচ সেকেন্ডের ওভার যারা দেখবে তাদের ভিউজটাই কাউন্ট হবে, সেটাই হচ্ছে এনগেজ ভিউজ। আশা করি বোঝাতে পারলাম। যদি না বোঝাতে পারি তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি এই বিষয়ে আরেকটা পুরো ডিটেল ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো শর্টস যারা করছো, মোদ্দা কথা আমি যেটা বোঝাতে চাইছি, শর্টস যারা করছো তাদের ওয়াচ টাইম কিন্তু একটুও কাউন্ট হবে না, তাদের কিন্তু শুধু শর্টস হলে পরে তাদের কিন্তু ভিউজেই মনিটাইজ করতে হবে। আর যারা লং আর শর্টস দুটোই করছো বা লাইভ করছো, লাইভ যদি শর্টসে করো, লাইভের ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে, বারবারই বলছি। কিন্তু লাইভ চলাকালীন দেখা গেল পাঁচ হাজার লোক দেখলো, সেটাতে কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে? লাইভ পোস্ট করার পর যদি দুশো লোকও দেখে, সেইটার ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে। এই লাইভ নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা, আমি কিন্তু একদম ক্লিয়ার করে বলে দিলাম এটা, ঠিক আছে? তো চলো আমি বারবার বুঝিয়ে দিচ্ছি, লং ভিডিও আর লাইভ এই দুটোর ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে। যারা যারা, সেই জন্য আমি সাজেস্ট করি যারা শর্টস করছো তারা কিন্তু একটা করে লং অবশ্যই করো, যেই বিষয়ে হোক লং করো। আর যদি না করো লাইভ করো, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা লাইভ করো, ফেস না দেখিয়ে করো, কোনো প্রবলেম নেই, যার যেই অ্যাক্টিভিটি সেটা নিয়েই করো। তো চলো বন্ধুরা, ওয়াচ টাইম নিয়ে আশা করি এই টিপসগুলো তোমাদের খুব কাজে লাগবে, তোমাদের চ্যানেলে খুব গ্রো করতেও সাহায্য করবে। তো চলো আগামী দিন আসি নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।